অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথি এবং আমার সম্মানিত শিক্ষক, প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং আমাদের বিপ্লবী ভাই এবং ছাত্রবৃন্দ, সবাইকে এই সুন্দর বিকেলের শুভেচ্ছা। আজকে আমাদের সামনে নতুন বসন্ত, আজকে আমাদের রোদ আমাদের কাছে কোনো বাধা নয়। আমরা একটা অন্ধকারের মধ্যে ছিলাম, আমরা একটা আগুনের মধ্যে ছিলাম। আমাদের প্রজন্ম সেই আগুন দেখে আমরা নিজেদেরকে সবসময় লুকাতে চেষ্টা করেছি, কিন্তু আজকে তোমাদের প্রজন্ম, এই জেন জেড, তারা এই আগুনকে রক্ত দিয়ে নিভিয়ে দিয়ে আজকে বাংলাদেশে নতুন একটি স্বাধীনতা এনে দিয়েছে। তোমাদেরকে আমার স্যালুট। আজকে তারুণ্যের ভাবনা, আমি যদি বয়স বেশি হয়েছে, তারপরে তারুণ্যের ভাবনা কেমন হওয়া দরকার আমার কাছে, আমি যেহেতু এই বিশ্ববিদ্যালয়ে আছি, আর আমার খুব ভালো লাগছে যে আজকে এই বিশ্ববিদ্যালয়, শুধু এই বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশের এই শিক্ষাঙ্গন থেকে আজকে যে অভ্যুত্থান, তার বীজ কিন্তু ব্যক্ত হয়েছে আজকের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। সেজন্য আমরা গর্বিত, তোমাদের পাশে থেকে আমরা নিজেদেরকে গর্বিত বোধ করছি। একটি কথা, চিরা একটি প্রবাদ আছে যে আগামী দিনের সুন্দর ফুল, সুন্দর ফল, তার যে বীজ লুকায়িত আছে আজকের ফুলের মধ্যে, এবং তোমরা হচ্ছে আমাদের সেই ফুল। এই ফুল আগামী দিনে আমাদেরকে ফল দিবে, আমাদেরকে সবুজ বৃক্ষরাজি দিবে, যার ছায়াতলে এই জাতি এগিয়ে যাবে, যেই ফল আমাদের সব অভাব, দারিদ্রতা, সব দুর্নীতি থেকে আমাদেরকে বাঁচাবে, রক্ষা করবে। আমরা সেই আশাবাদ ব্যক্ত করি এবং তোমাদের মাঝে সেই শক্তি আমরা দেখেছি। তবে যেটি কথা মিশু যে কথাটি খুব সুন্দর বলেছে, আসলে আমাদের এখনই কমপ্লাসেন্সি হওয়ার সময় নেই। আমরা সুইডিশ একজন, তোমরা তাকে চিনো যে গ্রেটা থুনবার্গ, সে পরিবেশবাদী একটি মেয়ে, সে যেভাবে সারা পৃথিবীতে একাই পরিবেশের জন্য, ক্লাইমেট চেঞ্জের জন্য আন্দোলন করে যাচ্ছে, তার একটি কথা খুব সুন্দর, কমপ্লাসেন্সি is complicit. এখানে আমাদের আত্মতুষ্টির সময় আসেনি, এখনো miles to go before I sleep, এই কথাটি তোমাদের মনে রাখতে হবে। আমাদের মাত্র শুরু হয়েছে, এখন অনেক বিশৃঙ্খলা হচ্ছে, কিন্তু এটাও আমরা জানি যে একটা বিখ্যাত দার্শনিক বলে গেছেন যে when order is injustice, then disorder is the beginning of justice. তো আমরা যেটা দেখছি আজকে এই ডিসঅর্ডার হচ্ছে, এটা কিন্তু আমাদের জাস্টিসের শুরু। আসলে আমরা সেটা মাথায় রাখতে হবে, কিন্তু এটা আমাদের ভুলে যাওয়া চলবে না।
এলে সব টাকা হবে, খালি ক্যামেরা রেডি থাকে, খালি ক্যামেরাম্যান।